আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন SM Suruz metal আর আমি মোহাম্মদ সরুজউদ্দিন। আলহামদুলিল্লাহ, ভিডিও শুরুতেই বলতে চাই, আমাদের তিনটি কারখানা রয়েছে। ঢাকার কামরাঙ্গীরচরে হচ্ছে দুটি কারখানা এবং ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা পশ্চিম কোট্টাপাড়া রাশেদ উকিলের বাড়ির পাশে আমাদের আরও একটি কারখানা রয়েছে। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে আমি দেখাবো যারা মসজিদের কম খরচের ভিতরে মসজিদের মিনার তৈরি করতে চান, সম্পূর্ণ স্টিল দিয়ে আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের মিনারগুলো তৈরি করে থাকি। তো এই মিনারটা কিন্তু আমি সিলেট গোলাপগঞ্জ চন্দনপুর বানিগাজী কেন্দ্রীয় জামে মসজিদে আমি এই মিনারটা আজকে কমপ্লিট করেছি। তো এই মিনারটা কমপ্লিট করার পরে ভাই বলতেছে যে বারান্দার নিচের অংশে আর একটা গ্লাস দিতে, তো এই গ্লাসটা আমি আরও 1-1.5 মাস পরে ইনশাল্লাহ লাগাবো। তখন লাইটিং করার পর আবার ফুল একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু শুধু এই ধরনের মিনারগুলো না, আপনার এই ধরনের স্টিলের মিনার এবং লেজার কাটিংয়ের গেট, এসএসের গেট, টাই গ্লাস, একটা বাড়ির যাবতীয় কাজ করে থাকি। সমগ্র বাংলাদেশে আমরা এই ধরনের কাজগুলো ডেলিভারি করে থাকি। কেউ যদি আমাদের কাছ থেকে এই ধরনের মিনারগুলো তৈরি করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর মুন্সিহাটি বাদশা মিয়ার স্কুলের পাশে আমাদের দোকান। তো এই মিনারটা যে আমি তৈরি করছি, আসলে এই মিনারের কোনো প্রবলেম বা বাঁকা বা এটা ওনার মর্মত হয়েছে কিনা এই ব্যাপারে কিন্তু আসলে এই যে জিয়াউদ্দিন ভাই কিছু কথা বলবে। তো জিয়াউদ্দিন ভাই।
জি, আসসালামু আলাইকুম। আমি একজন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিয়াউদ্দিন, এই বানিগাজী মসজিদের একজন মোতাল্লি। আমি এই সুরুজ মিয়ার এই যে ইউটিউবে দেখিয়া এই মিনারটা দেখিয়া আমি সুরুজ মিয়ারে কল করলাম। সুরুজ মিয়ারে কল করিয়া আনার বাদে সুরুজ মিয়া আমারে এইটা পরামর্শ দেওয়ার পরে আমি এই মিনারটা সুরুজ মিয়া তৈয়ার করিয়া দিছি। এবং ইনশাল্লাহ এত সুন্দর মিনার হইছে বলার মতো না, এত কম খরচেও এবং বহুত পারফেক্ট মিনার হইছে, দেখতে অনেক সুন্দর, বুঝছেন নি? আপনারা যদি মিনার বানায়, এই নমুনার মিনার বানাইবা। এবং আমাদের এই আশেপাশে যত গ্রাম আছে, যদিও আপনারা বানাই ইচ্ছা থাকে, তে সুরুজ ভাই আমিও সাহায্য সহযোগিতা করবো এবং সুরুজ ভাইর লগে আলাপ আলোচনা করিয়া তানে এখানে আনিয়া তার লগে পরামর্শ করিয়া এই মিনারটা আপনারা বানাইতে পারবা ইনশাল্লাহ। আমরার লাগি দোয়া করবা এবং আমরা যেন সাফল্য হইছি, এইটাই আমাদের একটা গৌরব। এবং এই মিনারটা করতে গিয়া আমাদের প্রবাসী ভাইগুলায় অনেক অনেক সাহায্য করছেন। আল্লাহ তান তনায় বরকত দেউক এবং রুজি রোজগারে বুঝছনি আল্লাহ বরকত দান করুক।
দেশি প্রবাসী সারাই।
তাদের উসিলায় আমরা এই মিনারটা খাড়া করতে পারছি। এই বলিয়া আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, জিয়াউদ্দিন ভাইরে অনেক ধন্যবাদ। তো আসলে আপনারা যদি কেউ এই ধরনের মিনারগুলো তৈরি করতে চান, এটা রাতের বেলা আসলে কিরকম দেখা যাচ্ছে তা জানি না, তো দিনের বেলা একটা ফুল ভিডিও করে আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো ভাই আর কিছু বলবেন?
সুরজ ভাই, আমি জিজ্ঞেস করতে চাইছিলাম, এই সিলেটে কিটা মিনারটা সর্বপ্রথম আমাদের এখানে, না আরো কোথায় করেছিলেন আপনি?
হ্যাঁ, সিলেটের ভিতরে এই মিনারটা প্রথম, সিলেটের আর কোনো জায়গায় এই ধরনের মিনার নাই, সিলেটে এই প্রথম এই মিনারটা হয়েছে।
আর আপনি আরো তো মিনার তৈরি করেছেন, আর মোট কতটা মিনার তৈরি করেছেন?
যে আমরা এগুলা ঢাকা, তারপরে আপনার এই যে কদমতলী, বিভিন্ন জায়গায় আমাদের এই মিনারগুলো তৈরি করা আছে, ইউটিউবে দেওয়া আছে। আসলে সবগুলো ইউটিউবে আমরা ভিডিও ছাড়ি না, কিছু আমাদের হাতে রাখি, এক দুইটা ভিডিও ছাড়ি আর কি।
আশা করি আপনার জিনিসগুলা দেখতে খুব সুন্দর হইছে, আর লাইটিং করা বাদে অবশ্যই সুন্দর লাগবো।
আরো সুন্দর।
আর আবার কাম কিছু বাকি রয়েছে, কাম বাকি শেষ হয়ে গেলে পরবর্তীতে ভিডিওতে আপডেট অবশ্যই সুরজ ভাই আবার আইবা, আইয়া এটা দেখবাও, লাইটিং করা বাদে আবার দেখবা, আরো গ্লাসও লাগাইবা, লাগানি বাদে ইনশাল্লাহ লাইটিং করা বাদে পুরা ফুল ভিডিও আপনারা দেখতে পারবা। ধন্যবাদ সুরজ ভাই, আপনি এত সুন্দর করে কাম করার জন্য।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই ভিডিওটা আর বেশি বড় করবো না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।